আজকে তিনটা গাভি দেখাবো ভাই, তিনটা গাভি দেখাবো, তিনটা গাভি হান্ড্রেড Holstein Friesian ভাই, আর হাই রেঞ্জের গাভি ভাই, দামে একদম সীমিত দামে থাকবে ভাই, একদম সীমিত দামে থাকবে।
তিনটা গাভী একদম সীমিত রেটের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ।
চলে আসলাম আপনার খামারে ভাই। প্রতি সপ্তাহে তো ভিডিও করা হচ্ছে, একটা দুইটা প্রতি সপ্তাহে ভিডিও করতেছি, ভালো ভালো গরুই থাকে আপনার কাছে।
জি জি, আমার প্রতি সপ্তাহের কালেকশন প্রতি সপ্তাহ আল্লাহর রহমতে সেল হচ্ছে।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
তিন পিস। কি জাত মানের এগুলা?
জি জি, এগুলো সব Holstein Friesian হাই রেঞ্জের গাভি ভাই।
Holstein Friesian হাই রেঞ্জের।
জি জি, আমি হাই রেঞ্জ ছাড়া গাভি সংগ্রহ করিনি ভাই।
আচ্ছা, দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে ভাই?
দুধ আপনার এই বাইশ থেকে তিরিশের ভিতরে আছে।
বাইশ থেকে তিরিশের মধ্যে, এক কথায় সেরা কোয়ালিটির মধ্যে।
জি জি, সেরা কোয়ালিটি মানে দর্শক ভাইরা চোখ দেখলেই বুঝতে পারবে যে আসলে আজকে কি জাত মানের গাভি লিয়ে আইছি ভাই।
জি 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 অবশ্যই।
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, দর্শক ভাইরা গরু যেখান থেকে কেনেন, যার কাছে কেনেন, গরু কেনার আগে আগে গরুটা অন্তত দুইবার ভিডিও কলে দেখবেন যে গরুটা আমার খামারে আছে কিনা।
জি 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 অবশ্যই। জি
গরু দেখি যদি পছন্দ হয় দাম দর করি দুই হাজার টাকা বায়না করে রাখবেন।
আচ্ছা, দুই হাজার বায়না করলেও পাবে।
বেশি বায়না করার দরকার নেই, বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার দেওয়ার দরকার নেই, দুই হাজার বায়না করে রাখবেন, গরু সাইড করে রাখি দেবো ভাই।
আচ্ছা জি, আপনার কাছে তো
আর যে যেখানে কিনবেন সরাসরি খামারে আসবেন ভাই।
খামারে আসতে হবে, দেখে শুনে নিতে হবে।
জি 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 অবশ্যই,
আচ্ছা, তাহলে তো কোনোদিন প্রতারিত হবে না।
প্রতারণা হবে না ভাই। দুই হাজার টাকা এক হাজার দুই হাজার টাকা বায়না দিলে পারে আমি গরু সাইড করে রাখবো, আর উনি আইসি যদি দেখি ওনার মনের কাছে আনফিট হয় উনি গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, আর দর্শকদের বলবো যে কারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে, তার কারা অরিজিনাল খামারি, তাদের থেকে গরু নেবেন।
জি জি, একজন মনে করেন যে ছয় মাস পরে এসে একটা প্রতিবেদন দিচ্ছে, আমার তিন দুটি আপনার তিন দুটি আরেকজনের তিন দুটি লোকের গরু নিয়ে যাচ্ছে, আর ভিডিও করতেছে, কাস্টমার ওনার কাছেই যাচ্ছে।
জি
কিন্তু কাস্টমার বলো ভাই রাত বারোটার সময় ভিডিও কল দিয়ে আপনি দেখবেন যে আসলে আপনার যে গরু তিনটা আমি দেখালাম, তিনটা গাভি আমার কাছে আছে কিনা।
জি জি ভাই।
আমার কাছে কিন্তু বিক্রি গরু আছে ভাই, বিক্রি গরুগুলো কিন্তু আমি দেখালাম না।
আচ্ছা আচ্ছা, যে কটা
ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে আমি খামারে কিনা।
জি এগুলা দেখে শুনে সব দিক দিয়ে দেখে শুনে দর্শকের নিতে হবে।
অবশ্যই।
আচ্ছা ভাই, একটু আপনি নতুন দর্শকদের একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই। আমার নাম সুজন, হামজা ডেইরি ফার্ম।
জি, যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা তো কিনতে পারবে ভাই।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা, চলেন এক এক করে দেখাই ভাই।
আচ্ছা দেখ,
এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের ভাই, বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা ভাই?
এটা মূলত Holstein Friesian, hundred Holstein Friesian ভাই।
দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চার দাঁত। সাথে তো বাচ্চারাও খুব সুন্দর বাচ্চা আছে।
জি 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 জি,
গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা দুধ দুধ পাচ্ছে আমি তিরিশ লিটার, যে ভাই নিবি আঠাশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আঠাশ লিটার গ্যারান্টি থাকবে।
আঠাশ লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। যদি এক লিটার দুধ কম হয় লিটারে বিশ হাজার টাকা করে মাইনাস করবো ভাই।
আচ্ছা, এটা তো মুখের কথা না, খামারে আসবে নিজে পারলে নিজে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
উনি উনি নিজে যদি দুধ দোয়াতে পারে সবচেয়ে ভালো হবে। সকাল বিকাল আর পর দিন সকালে দুধ দোয়ার দেখি, তারপর দাম দর করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দুই বেলায় আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি।
বাঞ্চারটা একটু দেখাই দর্শক ভাইদের।
হ্যাঁ, বান সাইডটা দর্শকের দেখান যে একদম মনে করেন কলম বাট ভাই, চারটা বাটই দেখেন কলম বাট।
আচ্ছা,
আর এক একদমই দেখেন আমি হাত দিলে আর একটু ইট বিষ কিচ্ছু করবেন না, বড় গাভী হিসাবে মা বোন যে কোনো লোক দোয়া খাত পারবে ভাই।
শান্তশিষ্ট আছে তো ভাই? যে কেউ বাসার যে কেউ চাইলেও দহন করে খাইতে পারবে।
জি জি। আর পিছনে থেকে উলানটা দর্শক ধরে দেখান যে উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ দুধ।
জি জি।
দর্শক গাভীরা দেখেন, বিগ সাইজের একটা গাভী, সাথে আছে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিনের বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আপনার আপনার আঠাশ উনত্রিশ দিন এক মাস এরকম হয়েছে। যেহেতু কিনা জিনিস পাঁচ দিন বেশি হতে পারে, পাঁচ দিন কম হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস মাইনাস আছে।
জি জি জি।
সাথে আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নেয়, দামটা কেমন রাখছেন ভাই?
জি জি। এটার দাম চাবো না ভাই, যেটা বিক্রি করবো এটাই তিন লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি করবো ভাই।
ছোট করে বলবেন। তিন লক্ষ পনেরো।
জি জি।
এটা তো, এটা কি একদম না দরদাম করতে পারবে ভাই?
না, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ সুবিধা আছে, হালকা সীমিত কিছু দরদাম করতে পারবি ভাই, আহামরি কিছু না।
আচ্ছা, এটা ছিল এক নম্বর।
জি জি।
চলেন ভাই দুই নম্বরটা দেখাই।
আচ্ছা, দুই নাম্বারটা দেখেন।
ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের গাভী, এটাও দেখতে পাচ্ছি। কি জাতের ভাই?
এটি Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
অনেক বড় গাভী ভাই।
দাঁতে কয় দাঁত ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা ভাই?
জি জি। এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
বাচ্চাটা হুষ্ট পুষ্ট, রাত তিনটার সময় বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, আজকে রাতে বাচ্চা দিছে।
আজকে রাত্রে তিনটার সময় বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চাটার, বিশেষ করে বাচ্চাটার এই ঠ্যাঙের গিরিগুলা দেখান যে ভাই, পা সাইড দিয়ে দেখান যে এডিল এডিলের বীজের অরিজিনাল এডিলের বীজের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। চা জি জি, এই ষাঁড় বাচ্চা নাকি?
আর এই যে মাথাটা দেখান বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন।
বাচ্চাটা এখনই ষাট কেজি ওজন আছে ভাই।
আচ্ছা, হাত পায়ের গিরিগুট্টা গুলা দেখেন দর্শক, এগুলা ভবিষ্যতে অনেক সুন্দর একটা সার হবে।
জি জি। হাত পা গিরিগুলো সব মোটা ভাই। জি জি জি।
আর গাভীটার দাঁতে চার দাঁত।
চার দাঁত ভাই, যে ভাই আসবে দাঁত ধরে দেখে নিবে যে দাঁতের চারটা আছে কি পাঁচটা আছে ভাই।
দর্শক দেখেন, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ,
যেহেতু বাচ্চা দিছে ভাই, আজকের সকাল টানে ভিডিওটা করতেছি ভাই। দুধ কে টানছেন ভাই?
বাচ্চা দেওয়ার পরে একবার ভোরে একবার টানিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। উলান পালানের গেট,
ভোরে একবার না টানলে সব গাভীর টিকা রাখা যাবে না ভাই, বুঝছেন? উলানে ম্যাস্টিকেট হয়ে যাবে।
আচ্ছা, উলান পালানের জায়গাটা দেখান দর্শক ভাইদের।
উলানে দেখেন এখন প্রচুর জায়গা ভাই, বুঝছেন?
আচ্ছা, প্রথম টাইমে দুধ কেমন ছিল ভাই এই গাভীটার?
এ দেখেন, এই যে আমি সকালবেলা টানিছি তেরো লিটার টানিছি ভাই, বুঝছেন?
আচ্ছা, এক টানে তেরো লিটার পাইছেন।
সকালবেলা জি জি, ভোরে ভোরে তেরো লিটার টানিছি।
মাশাআল্লাহ। দর্শক এই পাশ থেকে আপনাদের একটু দেখাই। দর্শক দেখেন, বিগ সাইজের একটা ডাবল বডির গরু।
ডবল বডির এইসব গাভীগুলো কিনতে হলে ভাই সরাসরি দর্শক ভাইয়ের খামারে আসতে হবে ভাই। হ্যাঁ, খামারে আসতে হবে, ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
সরাসরি খামারে আসলে কেন বুঝতে পারবে। আচ্ছা, বাট জড়াইতে তো গ্যারান্টি ভাই,
এই হ্যাঁ কোনো সমস্যা নেই, আমার বাসায় এসে একদিন দুদিন পাঁচ দিন থাকি দুধ দোয়া দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আরে দেখেন গাভীটা চাম চোষাটা দর্শক ধরে দেখেন ভাই, একদম পাতলা ভাই, একদম সফট ভাই।
খুবই পাতলা। আচ্ছা, এই গাভীটাকে একটু হাঁটায় দেখান ভাই আমার দর্শক ভাইদের।
হ্যাঁ দেখেন
দর্শক গাভীটা দেখেন, ডাবল বডির গরু
ডবল বডির গাভী ভাই। দর্শকরা এইসব গাভী,
মাশাআল্লাহ। দর্শক গাভী দেখেন, বিগ সাইজের গাভী। তাহলে দুধ আপনার খামার থেকে কত লিটার গ্যারান্টি সহ নিতে পারবে ভাই?
এই গাভীটা যে ভাই নেবি আমি পঁচিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি, আমার বাসায় এসে পাঁচ দিন থাকি দুধ দোয়া দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা তো রাখছেন। দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, খামারে আসবে
পঁচিশ লিটার দুধ আমার বাসায় এসে সাত দিন থাকি দুধ দোয়া দেখি শুনে নিতে পারবি ভাই।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ওনা ওনা নিজের মতো নিজে আসি হাত নিজে হাতে দুধ দোয়া দেখি শুনে নিতে পারবি ভাই।
নিজের হাতে দুধ দহন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছে নাকি ভাই?
জি জি জি,
এটা ছিল দুই নম্বর। চলেন ভাই আপনি তিন নম্বরটা দেখাই।
আচ্ছা।
তিন নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের ভাই, এটা খুবই সুন্দর কালার প্রিন্ট। কি জাতের ভাই?
এটি ডানো ভাই,
ডানো কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আছে ছয় দিন বয়স।
বয়স কয় দিন? ছয় দিন বাচ্চাটার বয়স।
জি জি, এখনো কাঁচা লাভই রয়েছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ছয় দিন বয়স। গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে ভাই নিবি বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, এখনো তো মানে পুরা দুধ আসেনি তো, এখন উলানে পানি লাগিয়ে আছে ভাই। হ্যাঁ, কিন্তু পুরা দুধ আসলে ভাই যে ভাই নিবি বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি। এখন বর্তমান দুধের গ্যারান্টি থাকবে।
এখন বর্তমানে আঠারো উনিশ চলে আস ভাই, আশা করছি এই গাভীটা বাইশটা দুধের গ্যারান্টি থাকবে না।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আর বড় গরু হিসাবে খুবই শান্তশ্রেষ্ঠ ভাই, একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে।
আচ্ছা, বানচারটাও তো খুবই সুন্দর বান।
বাট চারটা পেন্সিল বাট ভাই।
আচ্ছা, পিছন সাইড থেকে দেখাই দর্শক ভাইদের একটু ভালো করে।
হ্যাঁ, পিছন ধরে দেখান যে পিছনে উলান পোলান অনেক সুন্দর আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন পিছন সাইডে উলান পালানটা দেখায়।
এইসব গরু একদম অরিজিনাল জাত গরু ভাই। আশা করি এসব গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে, আশা করি কোনো দিনও লস হবে না।
জি জি। আচ্ছা
কিন্তু গরু জাত চিনতে হবে ভাই, যদি আপনি জাত ছাড়া বেজাত কিনে খামার করেন তাহলে আপনার লসের সম্মুখীন হতেই হবে ভাই।
জি। দাঁতে গাভীটার দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। জি জি জি,
আচ্ছা, দুধ বর্তমান আঠারো লিটার
এখন আঠারো উনিশ চলে আসে, আশা করছি এই গাভীটা বাইশটা দুধের জ্ঞান থাকবে। আর এক আর এক সপ্তাহ পর যদি কোনো দর্শক ভাই আমি বাইশটা দুধ আমার বাসায় এসে দোয়া দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
গ্যারান্টি থাকবে, নিতে পারবে।
জি জি,
খামারে আসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। দা
প্রত্যেকটা গাভী যে যে যেখান থেকে যাই কেনেন ভাই, সরাসরি ফার্মে আসতে হবে। ফার্মে আসি দুধ দোয়া দেখি, গরুর ধার বাট দাঁত ঠিক আছে কিনা দোয়া দেখি শুনে নিল বা সবচেয়ে পারফেক্ট হয় ভাই।
আচ্ছা ভাই, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন ভাই?
এটা দাম পড়বে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে।
খুব সুন্দর গাভী ভাই।
আর দুই লক্ষ পঞ্চান্ন, বাইশ লিটার দুধ আপনার খামারে এসে লিগেল গ্যারান্টি সহ নিতে পারবে।
মানে
ভাই আজকে কি তিনটা গরুই?
আজকে তিনটা লেগেছি ভাই, তিনটাই দেখালাম দর্শকের।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।